ট্রেনে চেপে মুর্শিদাবাদে আসছিলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তাকে কাছে পেয়ে সটান নিজের স্কুলে আমন্ত্রণ জানালেন জিয়াগঞ্জের এসএন হাই স্কুলের শিক্ষিকা চন্দ্রানী হালদার। আর সেই আমন্ত্রণে সাড়া দিয়ে রাজ্যপাল তার নির্ধারিত কর্মসূচির ফাঁকে পৌঁছে গেলেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জ এসএন হাই স্কুলে। সেখানে উষ্ণ আতিথেয়তায় গ্রহণ করার পাশাপাশি স্কুলের জন্য 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করলেন তিনি। এদিন সকালে কলকাতা থেকে ট্রেনে জিয়াগঞ্জ আসছিলেন এসএন হাই স্কুলের শিক্ষিকা চন্দ্রানী হালদার। সেই ট্রেনে সহযাত্রী হিসাবে আলাপ হয় রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে। আলাপচারিতার এক ফাঁকেই শিক্ষিকা চন্দ্রানী হালদার নিজের স্কুলের পক্ষ থেকে রাজ্যপালকে তার বিদ্যালয় পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানান। আর ট্রেন যাত্রার সেই আলাপেই বাজিমাত। চন্দ্রানী দেবীর আমন্ত্রণে সাড়া দিয়েই বুধবার জিয়াগঞ্জে তার পূর্ব নির্ধারিত কর্মসূচির পরে আচমকা পৌঁছে যান জিয়াগঞ্জের এসএন হাই স্কুলে। স্বাভাবিকভাবেই স্কুলের রাজ্যপালের আগমনকে ঘিরে উৎসাহ উন্মাদনা দেখা যায় স্কুল জুড়ে। শিক্ষিকা ও পড়ুয়ারা উষ্ণ অভ্যর্থনায় বরণ করেন তা। জানা গিয়েছে, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন রাজ্যপাল।
দিদি, একটু পিছিয়ে আসবে।
উনাকে আমি, উনি বললেন উনি জিয়াগঞ্জে আসছেন মুর্শিদাবাদে, তো আমি ওনাকে খুব আন্তরিকভাবে অনুরোধ করলাম, অনুরোধ জানালাম যে আপনি যদি আসেন আমাদের স্কুলে তাহলে আমাদের খুব ভালো লাগবে। তারপরে উনি জিজ্ঞেস করলেন আমাদের কতজন স্টুডেন্ট, কেমন আমাদের কালচারাল বিষয়গুলো কেমন, শিক্ষা দীক্ষা কেমন, জিয়াগঞ্জ কেমন, সব বিষয়ে উনি জানতে চাইলেন। আমি বললাম, উনি তারপরে ওনার তো শিডিউল থাকে, ওনার সহযোগিতাকারী যারা ছিলেন উনি।
দিদি, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কলকাতা স্টেশন থেকে জিয়াগঞ্জ আসছিলাম স্কুলে আসবো বলে।
হ্যাঁ, তারপর রাজ্যপালকে এই আপিল করলেন?
হ্যাঁ, বললাম। উনি জিয়াগঞ্জেই আসছিলেন, জানলাম ওনাদের কাছ থেকে।
হ্যাঁ।
ওনার যিনি বোধহয় ওই যে সন্দীপ রাজপুত আছেন উনি, আর সঙ্গে রাহুল স্যার আছেন ওনাদের। তারপরে ওনারাও শিডিউলটা জানলেন, তারপরে উনি আসতে রাজি হলেন। শুধুমাত্র বাচ্চাদের কথা ভেবে উনি বললেন বাচ্চাদেরকে উনি খুব পছন্দ করেন, স্কুলে যেতে ওনার খুব ভালো লাগবে, তাহলে যদি সম্ভব হয় উনি আসবেন। তারপরে আমাদের সমস্ত কিছু আমাদের প্রিন্সিপালকে ফোন করতে বললেন, তাকে কথা বলা হলো, তখন উনি রাজি।
Let us go in our country, respect my father, respected name is. Thank you very much for giving me this opportunity. I wish you the very best. God bless you. Thank you.
Electronic সরঞ্জাম ও ফার্নিচারের বিপুল সম্ভার নিয়ে বহরমপুর ইন্দ্রপ্রস্থ এবার হাজির শ্রীমা ইলেকট্রনিক্স ও ফার্নিচার। আসুন, আপনার মনের মতো জিনিস কিনুন।